আমি
কি গো ম্যাডাম চলে যাওয়ার পরেও পড়তে বসে আছো? এত পড়াশোনা করতে হবে তোমার?
না।
আজকে কি কি লিখলা দেখি তো। এগুলা মেহেরিমা লিখছে, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, মাশাল্লাহ।
হ্যাঁ।
আর কি লিখেছো মামুনি দেখি?
আর
হ্যাঁ, শুধু বাংলায় লিখেছো?
আর এই যে আমি এই বইটা লিখেছি, কি জানি কি জানি আর লিখেছি।
এক দুই তিন চার পাঁচ। তুমি এক দুই তিন চার পাঁচ লিখতে পারো? মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। এগুলা মেহেরিমা লিখছে।
হ্যাঁ, আর এখানে
এই যে দেখেন বন্ধুরা, ও লিখছে এগুলা, জানাবেন কেমন হয়েছে
আর এইগুলা এই যে।
দেখি। ও, আর তুমি কি জানি ড্রয়িং করলা দেখলাম এইমাত্র। এই দেখেন বন্ধুরা, ও ড্রয়িং করেছে। ও সর্বপ্রথম ও এই যে ট্রায়াঙ্গেলটা ড্রয়িং করেছিল ওর লাইফের প্রথম।
আর দেখেন বন্ধুরা, আমি এই গ্রামের বাড়িটা লিখেছি।
হ্যাঁ, এটা আমি আঁকিয়ে দিয়েছি, তারপর ও ড্রয়িং করেছে। হয়নি, উপরেরটুকু আমি কালার করে দিয়েছি আর নিচেরটুকু হয়নি, আস্তে আস্তেই পারবে। আর এই যে এগুলো কালার করছে, এই যে বিড়াল, আম, আর কি করেছো এই যে এগুলাও মেহেরিমা ড্রয়িং করেছে।
এগুলো আমি পাচ্ছি।
তুমি দেখাও কি কি করেছো, এটা কি বলো, এটা কি ড্রয়িং করেছো?
হ্যাঁ, পতাকা।
পতাকা? এটা বাংলাদেশের পতাকা?
হ্যাঁ, এটা আমরা এটা পাপা কালকে আন রাতে আনছিলাম, আমি দেখা খুশি হয়েছি। আর পাপা তো অনেক দুষ্ট হয়ে গেছে, আর তুমি তো অনেক ভালো বাচ্চা হয়ে গেছো। পাপা তো আমার জন্য কিচ্ছুই আনে না।
তাই? ও, ওর পাপা কালকে ওর জন্য মজা আনতে ভুলে গিয়েছিল। কি করছিল, অফিস থেকে আসার সময় ওর জন্য মজা কিনতে ভুলে গিয়েছিল, এই জন্য পাপা পচা হয়ে গেছে।
মজা। হ্যাঁ।
কোথায় পাপা তো তোমার জন্য অনেকগুলো চকলেট কিনে আনছিল, তুমি দেখো নাই?
না।
আনছিল তো, তুমি কি ভুলে গেছো?
হ্যাঁ।
ভুলে গেলে তো হবে না,
চিটিং করা যাবে না,
না চিটিং করা যাবে না।
সবাই ভালোবাসতে কি হবে?
হুম, কি হলো, তুমি কি ভাবতেছো? এই যে আরেকটা কি বের হইলো, এটা কি ড্রয়িং করেছো তুমি?
একটা নৌকা আঁকছি আর আর সুন্দর একটা ফুল আঁকছি,
এ নৌকা ড্রয়িং করেছ?
আর একটা ফুল
ফুল।
ফুল আর্ট করেছি।
আচ্ছা, তুমি এক দুই তিন বলো তো মামুনি, কত পর্যন্ত শিখলে আজকে শুনি?
এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
হুম, মাশাআল্লাহ। আসো একটা পাপা দিই। খুব সুন্দর হয়েছে। এবিসিডি বলো তো।
এ এ না আ আ B C D E F G H I J K L M M O P Q R S T Q R
হুম, S T U
S S T U V W W X Y Z.
U good. মাশাআল্লাহ, মামুনিকে তো আজকে স্পেশাল চকলেট দিতে হবে। মামুনি অনেক সুন্দর পড়া, হ্যাঁ বড় চকলেট দিব।
বড় চকলেট।
তুমি অনেক সুন্দর পড়া পড়েছো আজকে।
আমি
ওকে, তোমাকে আমি একটা জিনিস জিজ্ঞাসা করি মামুনি, what is your name?
My name is Raifa Ahmed Meherima.
What is your father's name?
My father's name is Labbil Ahmed.
What is your your mother's name?
My mother's name is Aki Alamgir.
Good, thank you Mamuni. High five. Thank you. তুমি অনেক ভালো পড়াশোনা করেছো মাশাআল্লাহ। তুমি আরো বড় হও, তোমাকে দোয়া করে দিচ্ছি তুমি আরো ভালো ভালো পড়াশোনা করতে পারবা। পড়াশোনা করে করে তারপর আম্মুকে এভাবে শোনাবা, ঠিক আছে? Thank you মামুনি। আর কি ড্রয়িং করবা আজকে বলো তো?
ফুল আর্ট করব।
আম্মু একটা তোমাকে অ্যাপেল ড্রয়িং করে দিই, তুমি এটা কালার করবা, ওকে?
ছোট একটা করে দাও, ছোট।
ওকে,
আমি নিজে হই।
তুমি বলো তো মামুনি, অ্যাপেলের কালারটা কি হয়?
লাল, রেড, রেড।
রেড। কি হয়? এটা বেশি একটা সুন্দর হয়নি, বাট আমরা পরবর্তীতে আরো সুন্দর করে কালার করব, ড্রয়িং করব। তুমি এখন এটাতে কালার করো, ওকে? সুন্দর করে রেড কালারটা করো তো মামুনি অ্যাপেলের মধ্যে।
এটা আমি খুলে লাগছি।
হ্যাঁ,
রেড কালারটা
এই যে রেড কালার এখানে। তুমি কালারটা কিভাবে করবা জানো? এই যে এরকম করে, দেখছো?
রং বাইরে যাবে না,
না, রং বাহিরে যাবে না, না।
লাগানো যাবে।
আমি তো ওই দিক থেকে করছি, তুমি এই দিক থেকে করো। বেশি চাপ দিবা না, হ্যাঁ হালকা হালকা করে করবা, তাহলে সুন্দর হবে। গুড, মামুনি তো যেভাবে বলতেছি সেভাবেই করতেছে, অনেক সুন্দর হচ্ছে মামুনি।
এই বাহিরে গেছে।
একটু বাহিরে গেছে, থাক, একটু বাহিরে গেলে কিচ্ছু হবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই দেখো মামুনি, তোমার জন্য কি রান্না করে এনেছি, এটা কি বলো তো?
খিচুড়ি কেন? হ্যাঁ,
এটা অনেকগুলা সবজি দিয়ে তোমার জন্য খিচুড়ি রান্না করেছি। এটাতে অনেক ভিটামিন, এটা খেলে কি হয় বলো তো?
শক্তিশালী।
হ্যাঁ, এটা খেলে শক্তিশালী হয়। তার জন্য তোমার অনেকগুলো ভেজিটেবলস দিয়ে কি খেতে হবে? খিচুড়ি খেতে হবে,
আর ব্রকলিও খেতে হবে,
ব্রকলি খেতে হবে, গাজর খেতে হবে, সব খেতে হবে।
সবজিও খেতে হবে।
হ্যাঁ অবশ্যই। এখন আমরা খাবো। সবাইকে একটু টাটা দিয়ে দাও তো মামুনি, আবার পরে কথা হবে।
না না,
তুমি এটা কালার করো, তারপর আমরা সবাইকে দেখাবো, ঠিক আছে? Okay, tata.
Tata.